কি কি আছে দেখেন তো এর মধ্যে, এই উপরে রাখেন। টিস্যু নিয়ে আসছে, হ্যাঁ এটা হচ্ছে 4 প্যাকেট আছে টয়লেট টিস্যু।
আমি কিনতে রাতি চাইছি।
ভালোই ভালোই দোকান। রাতে 10 বার মুখ
ও মুড়ি আছে 1 প্যাকেট, হ্যাঁ।
হ্যাঁ,
আরও কি কি আছে দেখেন। এটা হচ্ছে চিনি, চিনি 1 কেজি আছে।
চেনি,
যেগুলো নিয়ে আসছে আপনাদের প্রয়োজন, এই যে তেল দাদির জন্য, হ্যাঁ হ্যাঁ চিড়া,
সে তেলে লেগে আমি কত চিন্তাই করতেছি।
হ্যাঁ,
খাবার কিছু না থাকলে চিড়া ভেজে চিনি দিয়ে মুড়ি দিয়ে খাবেন।
আমি করছি কি আল্লাহ আমার তেল না, মাথার তেল কেটে
এই যে সরিষার তেল, হ্যাঁ বিভিন্ন কাজে লাগে ভর্তা টর্তা।
ইস, সুটা সুটা পাউডার,
এটা হচ্ছে এই আপনার পাউডার, হ্যাঁ ঘড়ি পাউডার। এটা হচ্ছে আপনার কাপড় চোপড় ইয়ে করা। ওটা গরম মশলা, 100 টাকার মশলা আছে। আর এদিকে হলুদের গুঁড়া, তারপরে মরিচের গুঁড়া, আর একটা আছে ধনিয়ার গুঁড়া মনে আছে, হ্যাঁ এগুলো আছে।
মসজিদ গুঁড়ি, এই ধনের গুঁড়ি,
আর
এই তেলের বোতল,
হ্যাঁ তেল 1 লিটার সয়াবিন তেল,
এই কালার ডাউল,
হ্যাঁ কালার ডাউল 1 কেজি। আর মসুরের ডাউল মনে হয় আছে 2 কেজি, দেখেন।
এই আটা,
আটা, আটা 2 কেজি।
এই সাবান,
বেড়া করে দাদা জায়গায়
সাবান সমস্যা নেই, আপনি রাখেন যেভাবে খুশি রাখেন।
সাবান, এই লবণ,
গায়ে মাখা সাবান, লবণ কি প্যাকেট কি লবণ বের হয় কেন, ফিরে গেছে নাকি?
দুটি দুটি দুটি,
2 কেজি লবণ, হ্যাঁ।
এই যে ডাউল।
লাগো।
ডাউল হচ্ছে 2 কেজি আছে মসুরের ডাউল, শেষ না?
হ্যাঁ
আর এখানে যে 25 কেজির এক বস্তা চাউল, হ্যাঁ খুশি তো নাকি
হ্যাঁ, আল্লাহ খুশি
খুশি
দাদি?
খুশি খুশি খুশি।
খুশি মানে কি খুশি, আমার আর কামাই করে দেওয়ার লোক
যাক আলহামদুলিল্লাহ।
তো হাঁটতে পারিনি, লড়তে পারিনি, এখন এই হাতে
চায় না, পয়সার লোক নেই ভাই।
আপনি নাকি অসুস্থ হয়েছিলেন মাঝখানে কয়েকদিন,
যাবে। আচ্ছা, এক সপ্তাহ দিন আমি পাই তুলতে পারলাম না,
হ্যাঁ,
হাঁটুর ব্যথা?
হাঁটুর ব্যথা, হাঁটুর হাড় গায়ে খাইয়ে গেছে, ডাক্তার এক্সরে করেছে, হাড় খাইয়ে গেছে।
ও
তো ওষুধ কিছু দিয়েছে,
হুম,
আর 7 দিন পর যাতে কাজ বৃহস্পতিবারে যাবো।
আর কিছু ওষুধ আবার হাজার তিনেক টাকার ওষুধ লাগবে তোমার।
3000 টাকার মতো।
হ্যাঁ,
তো আপনাদের জন্য হচ্ছে কিছু টাকার ব্যবস্থা হয়েছিল। মাহমুদা আপু কানাডা থেকে 5000 টাকা পাঠাইছিলেন, আর বেলজিয়াম থেকে একজন ভাই হচ্ছে 1000 টাকা পাঠাইছিলেন। এখন আপনাদের বাজার করার পরে এখানে কত টাকা আছে একটু গুনে দেখেন তো। 6000 টাকার ব্যবস্থা করছিলাম, এর মধ্যে 2000,
তিন,
না না এগুলো 100 টাকার নোট, ওইদিকে 2000, এখানে হচ্ছে মনে হয় দেখেন কয়টা আছে, 7টা মনে হয় আছে।
হ্যাঁ হ্যাঁ, 1 2 3 4 5 6,
আর একবার গোনেন, 100 টাকার নোটটা আর একবার গোনেন তো।
100টা লোক বেরিয়ে
2000 টাকা দাদের হাতে আগে দেন, এখানে 1500, 2000, হ্যাঁ।
হ্যাঁ, 2, 1 2 3 4 5 6 7।
এবার এই কয়েকটা আলাদা করে গোনেন, 2700 টাকা, হ্যাঁ।
হ্যাঁ 27।
হ্যাঁ
আর ওইদিকে বাজার করা হয়েছে হচ্ছে আপনার 3300 টাকা, 3300 আর 2700, মোট 6000 টাকা, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
দুজন পাঠাইছে, একজন ভাই বেলজিয়াম থেকে আর মাহমুদা আপু কানাডা থেকে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ
উনি বলছিলেন বাজার করে দেওয়ার জন্য, দোয়া করেন।
ভালোই আছে।
হ্যাঁ,
আল্লাহ আল্লাহর কাছে কই বেশি থাক, লোহার কাটি হয়, আমরা যেদিন মরে গেলেও বেশি থাকে,
আল্লাহ। আচ্ছা
মরে গেলে আছে।
আপনার হচ্ছে ওষুধ কিনবেন এই টাকা থেকে কিছু, হ্যাঁ,
ওই ভাই কালকে বৃহস্পতিবার দিন যাবো।
হ্যাঁ, ওসব তো কি
ডাক্তারের কাছে।
হ্যাঁ
হয় না, এই
ও
পাবনায়
বেশিরভাগই সপ্তাহে।
আচ্ছা, এই টাকার থেকে আপনি হচ্ছে ডাক্তারের খরচ টরচ যা যাই করেন, আর পরবর্তীতে যদি আপনাদের খাবারের জন্য বা ওষুধের জন্য কেউ টাকা দেয় আমি এসে আবার দিয়ে যাবো, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা, না কোনো
কারণ আপনাদের তো ইনকামের কোনো রাস্তা নাই,
কোনো নেই ভাই, আমাকে 4 আনা পয়সা দেওয়ার লোকও
রাস্তা নেই,
আবার টাকা পয়সা দেওয়ারও কেউ নাই।
আমার নেই। না,
নাই।
অতএব এখন আমি যেভাবে পারি
তুমি এখন সব।
তুমি আমার সব, তুমি আমার জান পরাণ আল্লাহ।
সবকিছু আল্লাহ, আমি বলি সবকিছু আল্লাহ,
হ্যাঁ, মূল হিল্লা
হ্যাঁ, আর যারা দেশে তারা এবার বাপ মা।
আমরা হচ্ছে একটা ওসিলা। ওটাই বলতেছি যে সবকিছু করার মালিক আল্লাহ।
তুমি হিল্লা, আমার হিল্লা এখন।
এখন আল্লাহ যদি চায় হয়তো আপনাদের মাঝে মধ্যে এরকম ব্যবস্থা আমি করে দিতে পারবো, ঠিক আছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আচ্ছা আলহামদুলিল্লাহ, আল্লাহ
ইনশাল্লাহ ব্যবস্থা হবে। এই যে এখানে যে বাজারগুলো দেখতে পাচ্ছেন দর্শক, ওনারা কিন্তু এই বাজারগুলো পেয়ে খুবই খুশি। এই যে এক বস্তা চাউল 25 কেজি কোনো বাজারেই ছিল না।
আমার খুশি মানে কি, আমার কি ঘরে কিচ্ছু ছিলি না, না কিচ্ছু না, আমি না দিনি সকাল থেকে, বিশ্বাস করো, আর সকাল থেকে তরকারি না দিনি।
হাটের দিন বাজারে যাইনি, যাতে পারিনি যাইও নি।
তো যারা আমাদের এই ভিডিওটি দেখলেন, এই দাদা এবং দাদি হচ্ছে বৃদ্ধ হয়ে গেছেন, ওনারা আর কোনো কাজকর্ম করতে পারেন না। মাঝে মধ্যে আমরা এসে এই যে খাবার টাবার দিই বা টাকা পয়সা কেউ পাঠালে এটা দিয়ে যায়। আপনারা একটু চেষ্টা করবেন যে ওনাদের প্রতি মাসে অন্তত 4-5 হাজার টাকা একটু দেওয়ার জন্য, কারণ ওনাদের ইনকাম করার মতো কোনো অবস্থা নাই। এই দাদা আগে ঘরামির কাজ করতো, এখন আর শক্তি নাই, বৃদ্ধ হয়ে গেছেন। এই ঘরটাও আমরা ঠিকঠাক করে দিয়েছিলাম ওনাদের।
হ্যাঁ, এই ঘরটুক না দিলে আরো আমি মরে গেলে।
তো
এই ঘরটুকুই লাগলে আমি মাথা দিল হয়েছি।
হ্যাঁ, এখন
তা ওই
তাও
কষ্ট বলতে
দেখো বেড়া ফেড়া নাই, বীজ আসছে বাঁশ কেনার লেগে।
হ্যাঁ, ওইটা যেটা সমস্যা আছে বর্ষার আগে যদি সম্ভব হয় ওটা ঠিক করে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আর এখন যেই সমস্যাটা হচ্ছে যে খাবারের ব্যবস্থা তিন বেলা যাতে হয়, ওই টাকাটা প্রতি মাসে দরকার।
হ্যাঁ
হ্যাঁ দরকার আবার।
তো আমাদের যারা দর্শক আছেন, যদি একটু আপনারা চান যে ওনাদের এরকম প্রতি মাসে 3-4 হাজার টাকা বা 5,000 টাকার একটা বাজার করে দেবেন, তাহলে ওনাদের আর খাওয়ার নিয়ে কষ্ট থাকবে না। তো একটু চেষ্টা করবেন, কেউ যদি চান আমার সাথে যোগাযোগ করবেন, প্রতি মাসে ওনাদের একটা ব্যবস্থা করে দেব।
সুবহানাল্লাহ, আল্লাহ তুমি বাঁচায়।
তো ঠিক আছে, যেগুলো দিয়ে গেলাম এর বাইরেও তার অনেক কিছু লাগবে,
হ্যাঁ এই
এই আমার খুশি
বাইরে তো সদাইপাতি লাগে,
কারণ হচ্ছে মাছ মাংস বলেন বা সবজি তরকারি এগুলো
সবজি।
লাগবে।
নিয়ে আসি না, এগুলো আপনারা প্রয়োজন মতো অল্প অল্প করে যখন লাগবে কিনে নেবেন,
হ্যাঁ,
হ্যাঁ এই টাকা দিয়ে আমি কিনা লাগবে।
ঠিক আছে? আসি তাহলে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম।